আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের একটা জিনিস দেখাই। আসলে আমি ভিডিও করতেছি, আপনাদের ভাইয়া জানে না। তো ওই হচ্ছে ওর হাত ভাঙা নিয়েই বাজারে পান আনতে গেছে। তো আমাদের রাস্তার অবস্থা তো জানেনই, একটু শুকায় আবার যেমন তেমনই হয়ে যায়, যে দেখেন অবস্থা। তো এর মধ্যেই মনে করেন যে পান আনতে গেছে। তো আসবে, একটু ওয়েট করবেন অবশ্য, দেখবেন একটু পরে আসবে অবশ্য। আসলে গেছে 50 টাকা নিয়ে পান আনতে। মনে করেন যে যখন বিপদে পড়ে মানুষ, তখন কিন্তু বিপদের সঙ্গীর সাথে কেউ হয় না। তো দেখি আসে নাকি, মানে আপনাদের দেখাবো আর কি। তো এই যে দর্শক বন্ধুরা, ওই দেখেন একটু একটু দেখা যাচ্ছে আসতেছে। তো আপনারা দেখতে থাকেন। দেখেন 50 টাকা নিয়ে বেচারা বাজারে গেছে। বেচারা হাতে দেখা যাচ্ছে স্যান্ডেল। তো দেখেন আমি বারবার বাজারে যেতে মানা করেছি, তারপরেও গেছে। এখন পড়ে টরে গেলে কার দোষ কন, কিরাই করবিনি। এই যে আসতেছে আপনাদের, দেখেন এই যে মানে দেখেন চারিদিক কি সুন্দর ধানের ক্ষেত। এই যে ও তার মধ্যে আমাদের বাড়ি দেখেন, এই যে আপনাদের দেখাই। তো চারিদিক পানি ভর্তি হয়ে গেছে। কষ্টের জীবনে আর কষ্ট শেষ হলো না। তো <laughs> কেমন আছেন? হ্যাঁ, আপনি যে বারবার মানা করলাম, তারপর আপনি লাসেন কে?
ভালো। তো কে যাবি বাজার? বাদ কেউ আছে বাজার যাওয়ার মতন?
এই হাত ভাঙালে লাসতে যান, যদি হাতের কেউ কিছু করে কিংবা কোনো ক্ষতি হয় পড়ে টরে যায়, বুঝছেন?
হুম?
ওই সময় বুঝেন নে।
এখন কোনো বুদ্ধি না, এখন পরিস্থিতির শিকার।
পরিচিত শিকার তো সব জায়গায় যার পর্যন্ত কামে যান, হেনে বসে রয়েছেন কেন কোথায়?
এক হাত দিয়ে কাম করা যায় না।
তো কি কি নিয়ে আসলেন দেখি দর্শক, আপনারা দেখাই 50 টাকার বাজার আজকে আপনারা দেখতে পারবেন।
কোনো বাজার এখন আর হাটে পাচ্ছি না।
লতা পারভিনের স্বামী আলিফ 50 টাকার বাজার করতে বাজারে গিয়েছিল। তো ও দুঃখী হয়ে গেছে এখন বর্তমান। আসেন আসেন, আপনি কি না ভিডিও করতে বুঝছেন? দর্শকের দেখালাম যে আপনি কেবা করে বাজারতে আসেন।
দর্শকে দেখো কমিন আমি বাড়াই হাত ভাঙালিয়া পা ভাঙালিয়া, পা তো এখনো ঠিক হয়নি, নেংড়ে নেংড়ে গেছি পানির মধ্যে।
ওই যে পাও ঠিক হয়নি, মানে কারণ যে পায়ে লাগছিল, পাওটা অবশ্য ভাঙে নাই, তবে ভাঙার চাই বেশি হয়েছে, তাই না?
ভালো হয়েছিল আবার আজকে
ভাঙি গেলে এক কথা, আর না ভেঙে গেলে আর এক কথা, বুঝছেন? এই যে দেখেন, ওই দেখেন আবার পাও ধোয়ারও জায়গা আছে, মানে আমাদের সুইমিং পুল আছে, বুঝছেন? তো এই যে ওনার ছেলেও এসেছে, টাকলা মুরাদ আইগি লিবেন। আবু তুমি এদিকে আসো।
তোমার তো খালি খাওয়া পেলা ধাওয়া সারো, তুমি আমার একটা কোনো কথা শোনা না কিছু নাই।
ওই দেখেন,
তুমি যখন খাওয়া পাওয়ার হাত চলে গেল তখন তুমি খালি আব্বা।
ওই যে আসেন আসেন। তো মানে আপনার শীত লাগতেছে না? ঠান্ডা পড়তেছে কিন্তু প্রচন্ড পরিমাণ।
ঠান্ডা লাগেনি এখন।
ও, তো কি কি আনছেন 50 টাকা? আর দেখি দাঁড়ান, স্যান্ডেল নাবান কার মতন দিন। স্যান্ডেল আসলে বৃষ্টির জন্য মানে পানির জন্য তুলেছে, আপনারা আবার অনেকে অনেক কিছু মনে করতে পারেন। তো আব্বু আরমান দেখো তোমার জানি কি কি আনছে দেখো। ওরে আল্লাহ, আপনি 50 টাকা এত বাজার দিয়েছেন কে ভারি? হ্যাঁ,
50 টাকা বাকি থেকে যাচ্ছি।
কি কি আনছেন? ই কার জন্য আনছেন? 7 আপ কার জন্য আনছেন?
তুই বলে খাবো সেজন্যই তো।
ওরে আল্লাহ, সে আমি কাল কি কইছিলাম দর্শক সেইটাই মনে রাখছে। আমি কালকে কইছিলাম যে 7 আপ খাবেন মনে করছে। আর দেখেন এই যে আমার খুব প্রিয় খাবার আমার স্বামী নিয়ে আসছে ঝালমুড়ি, তো এই জন্য ধন্যবাদ আপনাকে অনেক। কিন্তু এই ঝালমুড়িকে আমি পাবো না, এত লোহের মধ্যে আনিছেন কেন? এই যে আর মানে তার মানে দেন, আর মানে তার মানে দি দেন, দি দেন।
না, তুমি সকাল থেকে আমার সাথে শত্রুতা করিচ্ছ না।
কিসের সত্য খাওয়ার জন্য
সকাল থেকে আমি ঘুমোর থেকে উঠে আই, আমার একটাও কথা শুনিচ্ছ না।
তাহার হয়েছে রো দেন দেন বহরেন না, দেন দেন তাহার হয়েছে দেন, উক দেন, ও বাড়ির মধ্যে যাই ওক বিস্কুট দেন খালি বাই হরি।
লিসকে
দেখেন মানে ঝগড়া করে বাপ বেটা যখন, বাবা ওই দেন কে ভালো হরি দেন।
ধর খাটটা আমি খালি আব্বা করবো।
হ্যাঁ, এই যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কি কম, আমাকে কথা কেমন যাচ্ছে, আমার ঠ্যাঙ্গের শুলে উঠে গেছে, ঠ্যাং ফুলে দিয়ে
আপনি না বেতার বড়ি আনবি করলাম, এই যে দেখেন আপনি না বেতার বড়ি আনতে করলাম,
পাও ফুলে কি হয়ে গেছে, ব্যথা লাগে না, ব্যথা পেলে আমি মুরগির পাই আনে পার না আমি
থান আর কইেন না। মুগের পা উঠেছে
উঠছে
কি? আপনি করলাম যে হালত কাটি দিই 200 টাকা লিয়ে যান, লিলেন না তো
না হাওলাত টাকা জিনিস খাম না।
কে? এখন বিপদে পড়লে হালতই করা লাগে স্বাভাবিক।
সত্যি কথা বলতে যে কটা টাকা আমি কাম করে যোগাস না, তার তো আমরা এগুলো করতে শেষ, এক ছাড়া প্লাস্টার ওষুধ পানি খেতে, তারপরে মা আমার মা বোন আসছিল, তাকে তো খিলেন টিলেন করা লাগবে।
খাওয়া দাওয়া আছে
এগুলো করতে করতেই আমার যে কটা টাকা আসলো শেষ।
ওই এক মাস
এখন যে আবার সোমবারে হচ্ছে যে আবার প্লাস্টার খুলে এক্সরে করা লাগবে, সেগুলো টাকাটুকু এখনো জোগাড় মোগাড় হয়নি।
আমি দেখাবো না, সবাই দেখাবো না, বুঝছেন?
আর দর্শক বন্ধুরা আপনারা জান কই না যে আমার টাকা লাগার জন্য আলিফ এগুলো কথা করছে, আসলে আমি টাকা লাগার জন্য করছি না, যা সত্যি তাই।
হ্যাঁ
আপনারা সবাই জানিয়েছিলেন যে আমি কাজ করেছিলাম, ওই কাজ করে যে কয় টাকা জোগাচ্ছিলাম সেই টাকা দিয়ে আমার মনে করেন যে এই কয়দিন চিকিৎসা হচ্ছে।
দর্শক বন্ধু,
আর যারা মনে করেন যে আমাকে মেরে দিয়েছে তারা তো আমাকে কোনো হেল্প করেনি, কোনো কিছুই করেনি। আমাকে এখন পর্যন্ত দেখতে আসলো না যে আমি বেঁচে আছি না কি করেছি না কি হচ্ছে, এখন পর্যন্ত আমাকে দেখতে আসেনি তারা। তারা উল্টো হুমকি দেয় যে তোমরা কি করবা করে দেখাও।
আসলে কিছু কিছু মানুষ আছে মনে করেন যে আশেপাশের লোক আবার আমার ভিডিওতে
সকাল থেকে বেদনার ওষুধ শেষ কিন্তু আমার, ওদের পায়ের বেদনা শুরু হয়ে গেছে আমার।
এ না মা আসুক দেখি কারোর মিলিয়ে আনি দেবো না। দেন পান দেন।
আর আপনারা মনে করেন যে আপনাকে রকম আমাকে বাড়ির আশেপাশে মানুষই কয় যে পরিবারের কাছে মেলা টাকা, আর যদি মেলা টাকা থাকলো নি ও তাহলে হাত আর পাওলে এত কষ্ট ভুগলো না নি, খাওয়ার কষ্ট হলো না নি, এই ভাঙ্গা পা হাত নিয়ে পানির মধ্যে আমি নেংড়ে নেংড়ে গেনু না নি, বুঝছেন?
আসলে আপনি তো মনে করেন যে আমার সাথে 3 বছর চলে গেল, আপনি কি এই 3 বছরে দেখছেন যে কোনো মিডিয়া আমাকে এতটি টাকা ধরে দিয়েছে?
না।
কোন তো দেখি। আজকে যদি আপনি ওই টাকার জন্য আমার পাশে আসতেন, এখন তো আপনি আমার টাকা নেই, এখন আপনি চলে যান, বুঝছেন? আমি করছি কোনো মিডিয়া কোনোদিন
এই কথাও কিন্তু দর্শক বন্ধুরা মেলাই বলছে যে আমি যখন তোমাকে বিয়ে করি সবাই কিন্তু বলছে যে বগুড়া থেকে ছেলে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছে, এই ছেলে টাকার লোভে আসছে, এই ছেলে এটার জন্য আছে, এটার জন্য আছে।
টাকার জন্য আইছে,
আমি মানিচ্ছি আগে লতার টাকা পয়সা আসলো, লতা ভাইরাল আসলো, এখন তো লতার টাকা পয়সাও নাই, লতার কাছে তো কেউ আসে না, তাহলে আমি এখন কি জন্য লতার কাছে আসি? এই কথার উত্তর আপনারা কমেন্টে দেবেন।
আসলে সবাই টাকার জন্য আসে না। আর বিশ্বাস করেন কসম আল্লাহর, এই মাটি পথ দ্বারা করছি, আপনারা আমার এই গ্রামের আশেপাশের লোক, আমার মা যদি যায় বলে যে তোর মেয়ে ভাইরাল লাখ লাখ টাকা ইনকাম করতেছ, আমি সত্যি কথা বলতে হ্যাঁ ইনকাম করছি তাও না, করিনি তাও না, তারপরে যতটুকু করছি যা আমাদের সংসারেই হয় না, কারণ আমার ছোটোখাটো জিনিস, আমি আগে গান মান করতাম, এখন তো করি না। তো যাই হোক, এমন সময় বিপদ এসেছে যখন আমার হাত পা ফাঁকা হয়ে গেছে তখন। যাই হোক, আল্লাহ আছে উপর, আল্লাহ একদিন ঠিক করে দিবে। আপনারা আবার ভাবেন না যে আপনারা 3 টাকা নেওয়ার জন্য বলতেছি, আপনারা তো অনেকেই অনেক রকম কথা বলেন। কামরুল ভাই একটা পোস্ট করেছিল, সেই কামরুল ভাইয়ের পোস্টে কামরুল নামির নামি, মানে ওনার নামে নামি, এখন বলতেছে কি যে এখন ভিক্ষা কর। মনে করেন যে ভিক্ষা আমরা কারোর তেনি করি না, বুঝছেন? আমাদের ভালোবাসে, আমাদের ভালো লাগে, আমাদের বড় আপা জ্যোৎস্না আপা, উনি আমাদের হেল্প করে, উনি আমাদের পাশে থাকে, আরও প্রবাসী যারা আছে তারা পাশে থাকে। তো ওনাদের হেল্প নিয়ে ভালোবাসা নিয়ে, এটাগুলো ভালোবাসার উপহার দেওয়া। তো সবাই দোয়া করবেন। দেখেন পাউলি দ্বারা থাকতে পারছে না, তো মানুষের ক্ষতি মানুষ করে যে এভাবে উল্টো পাল্টা কথা বলে, আমার এটা জানা ছিল না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আপনি বাড়ির মধ্যে যান, আপনার কষ্ট হচ্ছে, যান, আর কথা কওয়া লাগবে না, যান আপনি।
আমার খারাপ
এই যে পান লিয়ে আসে, মনে করেন যে মানুষ, এই মানুষটা আবার হচ্ছে একটা কথা কয়, তো এই মানুষটার জীবন যাক, পান আগে, বুঝছেন?
কি দেবো?
আচ্ছা
আমি বসে পায়ে জুতো করে তুলে দেবো।
আপনি সালেকলি যান। ও তো আচ্ছা দিচ্ছি। তো সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। আর আমাদের কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।